গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো এখন সকালে তেমন একটা তাড়াহুড়ো নেই। ছেলে মেয়েদের এই রোজাতে প্রায় 2.5 মাস মতো বন্ধ ছিল। তো 2.5 মাস মতো বন্ধ থাকার পরে দুদিন খুলেছিল। তো খোলার পরে আবার গরম পড়ছে, তো গরমে আবার অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে। সেজন্য আর সকালে ওঠার তেমন একটা চাপ নেই, তাড়াহুড়ো তেমনটা নেই। কিন্তু হাজব্যান্ড ওই যে সকাল 7:30, 8টার দিকে চলে যায়, তো তার জন্য একটু চাপ রয়েছে। তো সকালে উঠে ওর জন্য একটু মানে চা বানিয়ে দিয়েছিলাম, আর আজকে দিয়েছিলাম হচ্ছে রুটি। তো সেটা খাইয়েই চলে গেছে। আর তারপরে বাচ্চা কাচ্চা এখনও ঘুমের থেকে উঠিনি, আর একটু চা দিয়েছিলাম, আর ওইটুকু চা আমার জন্য রয়েছে। তো আমি পরে স্নান করে খাবো। তো সকালে থাল বাসন মাজলাম, মেজে তারপরে সমস্ত কাজ টুকটাক করলাম, আর এই যে মাছের খাবার দিলাম। তো এই মাছগুলো আমি সকালে উঠে খাবার দিই আর জল পাল্টিয়ে দিই, কারণ ওদের অক্সিজেনের প্রয়োজন আছে। আর এখানে যে হাট থেকে কতকগুলো যে বেগুনি ছাড়া মরিচের ছাড়া নিয়ে লাগিয়েছিলাম। আর শাক মানে শাক লাগিয়েছি, কলমি শাক, লাল শাক আর সাদা শাক। তো এই যে এখানে কয়েক বালতি জল ফেলে দিয়েছি, কারণ জমা অল্প জলের ভিতর তো যদি না ফেলে দিই প্রত্যেক দিন, তাহলে দেখা যাবে যে গন্ধ হয়ে যায়। তো সেজন্য কয়েক বালতি ফেলে দিয়ে তারপরে আবার নতুন জল দিই। তো নতুন জলটা দেওয়ার পরে তারপরে খাবারে বলতে ওই ময়দা দিই, ময়দাটা দিই। তো এই যে প্রচুর ধরিয়ে দিয়েছি জল, ও দাঁড়িয়ে জল দিচ্ছে আর আমি ভিডিও করছিলাম। আর এই যে দুপুরে রান্না বান্না করেছি। তো এত গরমেতে বেশি বিশেষ কিছু রান্না করতে ইচ্ছে করে না। তো গত দিনের এই যে মাছের একটু ভুনা রয়েছে, আর একটু নিরামিষ রান্না করব। তো এই নিরামিষটা হচ্ছে এই যে দিয়েছি হচ্ছে কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি আর পালং শাক। তো এই তিনটা দিয়ে ভিতরে পেঁয়াজও দিয়েছি। তো একটু পেঁয়াজ দিলে ভালো লাগে।
তো তার ভিতর দিয়েছি শাকটা। আর এই শাকটা আগে থেকে ডাটার সাথে দিলে তাহলে হচ্ছে বেশি নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর পরে দিলে একটু মানে সবজি সেন্ট সেন্ট মানে পুঁইশাক পুঁইশাক সেন্ট লাগে, ভালো লাগে। তো এই মিক্সড ভেজিটেবলটা গরমে রান্না করব, আর পাতলা সাতলাই রান্না করতে হবে, গরমে বিশেষ কিছু রান্না করব না। তো দেখি আজকে কি রান্না করেছি। এখানে মাছের তরকারি আছে, তো মাছগুলো নিচে রয়েছে, তো এজন্য বোঝা যাচ্ছে না। আর এখানে গতকালকের একটু টক রয়েছে, আর এখানে নিরামিষ রয়েছে। দেখো নিরামিষটা জিরা ছিটাইয়ে দিয়েছি, আর এখানে আছে ডাউল। এই হচ্ছে আজকের খাবার দাবার। তো এখানে যে দুপুরে খাবার দাবারের পরে একটু ভিডিও করছিলাম আর লাইভ করলাম। তো লাইভে এই যে কয়টা থ্রি পিস নিয়ে আসছিলাম, তো এই থ্রি পিসগুলো পেজে বিক্রি করার জন্য বড় আশায় করে এনেছিলাম। তো আশা আর পূরণ হচ্ছে না। তো আমার কোনো কিছুই পূরণ হয় না। আমার কপালটা এতটাই খারাপ যে জীবনে যা কিছু আশা করি কোনো কিছুই পূরণ হয় না। এটা আমার জন্মের থেকেই ফিক্সড করা বোধ হয়। তো এই থ্রি পিসগুলো আনছিলাম বড় আশাই করে, প্রায় 9-10 হাজার টাকার থ্রি পিস এনেছিলাম, কিন্তু একটাও সেল হয়নি। পেজ মানে আমার জীবনে আমি এমন কিছু নেই যে করিনি। গরু পোষা, ছাগল পোষা, ভেড়া পোষা, কৃষিকাজ করা, সমস্ত কিছু প্রায় করেছি, কিন্তু জীবনে একটা টাকাও কোনো কিছু থেকে ইনকাম করতে পারিনি। তো এখন ভীষণই মানে নিজের কাছে আপসেটেড লাগে, খুব খারাপ লাগে। এখন ডিমোটিভেটেড হয়ে যাচ্ছি। কিন্তু তারপরেও ভাবছি যে এনে যতক্ষণ ফেলেছি, দুটো বানিয়েছি, খুব সুন্দর, মানে সফট, মানে এই গরমের জন্য ভীষণই ভালো। তো সে কথায় মাথায় রেখেই এনেছিলাম, কিন্তু আমার কপালটা ভীষণই ভীষণই খারাপ, মানে কপালটা আমার মানে সঙ্গ দেয় না। তো নিয়েছিলাম একটাও বিক্রি করতে পারিনি। আর পেজ, ইউটিউব দুইটাই এই আগস্ট মাস আসলে প্রায় 2 বছর পূর্ণ হবে। মানুষের দেখা যায় 1 মাস, 2 মাস, 6 মাস করলেই গ্রো হয়ে যায়, কিন্তু আমার পেজে তো মনিটাইজেশনই হয়নি, প্রায় 2000 ফলোয়ারও হয়নি। আর কোন ভাগ্যবশত এই ইউটিউবটা 1 মাসের ভিতর মনিটাইজেশন হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে 1 মাসের ভিতর মনিটাইজেশন হয়ে গেছে, তো এখান থেকে একটা আর্ন করতে পারবো। সব সময় ছেলে মানুষের হাতে টাকা চাইতে আমার একদম ভালো লাগে না।
আর চাইলেও হচ্ছে ছেলে মানুষরা সহজে দিতে চায় না, অনেক কৈফিয়ত দিতে হয়। তো তার জন্য নিজে কিছু করতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর হলো না। তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে হয়তো হবে, না হলে হবে না। তো 2 বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো কিছুই হয়নি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর চ্যানেলটা শেয়ারও করে দেবে ভিডিওটা। তো জীবনে অনেক মানুষের থাকে যে অল্প কিছুতেই অনেক কিছু হয়ে যায়। দেখা যায় যে 1-2 মাস 6 মাসের ভিতর পেজেস থেকে ইনকাম করছে, অন্তত 1 বছর আমি ভিতরে ইনকাম করেই। কিন্তু আমি সেই জায়গায় এই আগস্ট মাস আসলে 2 বছর হবে, কিন্তু কেন জানি আমার কোনো কিছুতেই গ্রো হয় না। শুধু এই পেজ ইউটিউব নয়, বাস্তব জীবনে কেউ কোনো কিছুতেই আমার সফল হয় না। জানি না কেন আমার সাথে এমনটা হয়। তো আমি জীবনে অনেককে দেখেছি যারা অনেক কিছু করে না, পরিশ্রম করে না, কিন্তু অল্পতেই তাদের অনেক কিছু হয়ে যায়, অনেক কিছু পেয়ে যায়। ধরো কারো 100 টাকা ইনকাম করতে মায়ের মাথার ঘাম পায়ে ফেলতে হয়। আবার কারো দেখা যায় যে বসে থাকলেই 100 টাকা কেন, 1000 টাকাও তাদের হাতে চলে আসে, না কোনো কিছু না করা লাগে না। খুব কষ্ট লাগে। যাই হোক, রাতে এই গরমেতে তেমন কিছু একটা করব না, তো ভাবছি যে গোলা রুটি থাক। তো দুপুরে একবার রান্না করা, রাত্রি আবার রান্না করা ভালো লাগে না তবে রান্না করতে। তো ভাবলাম যে রাত্রে গোলা রুটিটাই থাক, তো গোলা রুটি বানাচ্ছিলাম। তো আর এর সাথে দেবো এক কাপ চা, এই আর কলা যদি খাই এর সাথে এই। তো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। দেখা হবে আগামীতে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।